ডালের মজা তলে কীর্তনের মজা খোলে কবির মজা বলে মেয়ে ছেলের মজা হয় বাপের বাড়ি এলে আর জামাই বাবুরা মজা হয় শালি পাইলে নাকি মা যাই তাই তো এলাম বলো

তুমে যামারে হোলে ও চেনা নাই কোচালা নাই কোচালা

নাই তো আমার ঘরে ছেলে জানাই তোকে আমি খুলে ঘরে ছেলে জানাই আমি ওরে কেমন করলে তাকে পেলে আমার বৌমা বল তুমি তো বুড়ো মানুষ চেনো না জানো না তাই বলছে সব কথা

আমার পেটে আছে কাটকা নাতি তোমার শারীকে দেবে সেই জনবা মাতি পেটে আছে কাটকা নাতি দেবে

রেল সিডি নাকি বলে আর

তোমার সব কথা রাখলাম যা যা বলেছো কালা টিভি ফ্রিজ ওয়াশিং মেশিন আলমারি তারপরে ড্রেসিং টেবিল যা সব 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 দেবো আমার একটা কথা রাখো নিশ্চয় নাকি বলছেন আমি দিতে কিছু পারবো না আমি বললাম এসি লাগবে ফ্রিজ লাগবে ওয়াশিং মেশিন লাগবে ফ্যান লাগবে ট্যান লাগবে সব সব দেবো শেষ রাখো কিছু দিতে পারবো নারী আমি তোমায় প্রকাশ করি তুমি আমার ঘরের বউ মা করলাম তাড়াতাড়ি তোমার মতো ধন্য মেয়ে জগতে কেউ নাই তুমি মেয়ে ওগো আমার গ্রামে এলে তাই আমার এই গ্রামে শিক্ষার আলো তুমি ছড়িয়ে দেবে আর তোমাকে বউ মা বলি সবার আগে এইবারে হ্যাঁ তুমি যা বলেছ বেশ বলেছ আমার মা জন আমার এই পথ চে আপনাদের জানাই অনেক গর্ভবতী নারী যারা আছে তাদের জন্য স্বাস্থ্যকেন্দ্র করে দেবে তুমি তা তো বলে চিকিৎসা যেমন হসপিটাল তৈরি বাবা করবো আমার মেয়েটা আমি নাই স্কুল তৈরি করলে দেবো আর জানা যারা অশিক্ষিত আছে আমার ঠাই শিক্ষার আলোয় আমি জ্বিয়ে দেবো ঘরে ঘরে তাই আমি তোমার কাছে বলি কথা শিক্ষায় আলো চেতনে দেখো চেতনায় মানে আমার ভাই আমি তোমার কাছে বলি কথা মা জননী হাই এইবারে কি হয়েছে বিশ্বের মেয়ে ঘরে এলোয় আমার প্রজাতন এইবার এই মেয়ে যেই ঘরে এলো ওমায়না এবার নি কারণ কি জানো আমিও নারী ও নারী নারীর জাতি নাই যা যা জাতির বড়াই জগতের মাঝখানে দুটো জাতি নারী আর পুরুষ তাই মাগো তোমায় ভালো লাগলো তাই তুমি কি বলি জানো কি বলবো এসো মা লক্ষ্মী ওশো ঘরে